কিভাবে তাদের কেউ ইভটিজিং করলে কিভাবে তারা হচ্ছে আত্মরক্ষা করবে নিজেদের। আমি ডক্টর সাকিয়া হক, আমি হচ্ছে ভ্রমণকন্যা ট্রাভেলার্স অফ বাংলাদেশের সহপ্রতিষ্ঠাতা। এর সাথে আপনাদের বাগেরহাট সদর হাসপাতালে আমি জয়েন করেছি ডিসেম্বরে, এবং এর আগেও আমি যখন যেখানে পোস্টেড ছিলাম, টেকনাফ, কক্সবাজার, ঢাকায়, সেখানে হচ্ছে সেখানকার সেই জেলার হচ্ছে বিভিন্ন স্কুলে আমরা প্রোগ্রাম করেছি। আমাদের এই সংগঠন যেটা নন প্রফিট, সেটার মাধ্যমে আমাদের বিভিন্ন জেলায় 8 বছর ধরে জেন্ডার ইকুয়ালিটি, নারী স্বাস্থ্য নিয়ে আমরা হচ্ছে কথা বলে থাকি। মেয়েদেরকে কিভাবে তাদের বাল্যবিবাহ রোধ করা যায়, তাদের মাসিক নিয়ে আসলে অনেক প্রশ্ন থাকে, স্বাস্থ্য নিয়ে অনেক প্রশ্ন থাকে, যেটা আসলে তারা যখন একটা ডাক্তারের কাছ থেকে শুনে বা একটা টিমের কাছ থেকে তাদের অনেক প্রশ্ন ক্লিয়ার হয়, তখন আসলে তাদেরও শান্তি থাকে, আবার হচ্ছে আমরাও অনেক কিছু ডিপলি আলোচনা করতে পারি। তো এই টার্গেটেই আমাদের 2016 সালে আমাদের ভ্রমণকন্যা ট্রাভেলার্স অফ বাংলাদেশ শুরু করা। তখন আমরা ঢাকা মেডিকেলের স্টুডেন্ট ছিলাম। এরপরে তো বিসিএসে জয়েন করে টেকনাফ টেকনাফ যেখানে গেছি আসলে এখন এই যে আমরা আজকে আছি এই স্কুলে, খুবই সুন্দর স্কুলটাতে, এবং স্কুলে আমরা হচ্ছে বাচ্চাদের সাথে আলোচনা করলাম কিভাবে তাদের কেউ ইভটিজিং করলে কিভাবে তারা হচ্ছে আত্মরক্ষা করবে নিজেদের। বাংলাদেশটা কতটুকু সুন্দর, কত সুন্দর সুন্দর প্রকৃতি, বান্দরবন, কক্সবাজার, বাগেরহাটের এই ষাট গম্বুজ সহ কত জায়গা তাদের ঘোরার আছে, সেই সাথে তারা নারী স্বাস্থ্য নিয়ে আমরা হচ্ছে তাদের সাথে আলোচনা করেছি। আজকে আমরা আছি উদ্দীপন বদর শামসু বিদ্যানিকেতনে। এখানে আমরা প্রথমে যখন আসছি তখন আমাদের 300-400 জন স্টুডেন্টের মতো ছিল, ছেলে মেয়ে সহ। তাদেরকে আমরা প্রথমে বাংলাদেশ নিয়ে কথা বলেছি, বাংলাদেশ কতটুকু সুন্দর, তারপরে কিভাবে নারী পুরুষ সম অধিকার আয় করতে পারে, তারপরে হচ্ছে আমরা নারী স্বাস্থ্য নিয়ে আলোচনা করার আগে তাদেরকে হচ্ছে আমরা সেলফ ডিফেন্সের জন্য কিভাবে ইভটিজিং বলবো না, বাট যে কোনো সময় কিন্তু নারী পুরুষ যেই হোক একটা হেনস্থার শিকার হতেই পারে। নিজেকে আত্মরক্ষা করা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আমরা ছেলেদেরও যেমন শিখাইছি, মেয়েদেরও তেমন শিখাইছি যে কিভাবে একটা ঘুষি মারতে হয়, কিভাবে হাতটা ধরলে হাতটা ছাড়াই না যায় এবং প্রতিপক্ষকে কাবু করা যায়, এই জিনিসগুলো আমরা শিখিয়েছি। এরপরে আমরা ছেলেদেরকে বিদায় দিয়ে আমরা মেয়েদেরকে নিয়ে এই যে নারী স্বাস্থ্য নিয়ে আলোচনা করছি, তাদের বেশ কিছু সমস্যা নিয়ে আমাদের আলোচনা করা হলো। কারণ এই যে উঠতি বয়সের মেয়েরা, তাদের আসলেই অনেক ধরনের শারীরিক সমস্যা থাকে এবং আমাদের সোশ্যাল কালচারাল পার্সপেক্টিভের জন্য তারা অনেক সময় না মুখ ফুটে বলতে পারে না। আর যেহেতু আমি আছি এখানে, ডাক্তার মোহনা আপু আছেন, তো স্বাভাবিক ডাক্তারের কাছে তারা অনেক কিছু হয়তো বা বলতে পারবে। এবং সামনে আমরা বাগেরহাটে আরও অনেক স্কুল কলেজ এবং শুধুমাত্র সদরে না, আমরা উপজেলা অনেক স্কুল কলেজে যেতে চাই এবং